পবিত্র রমজান শুধু একটি মাস নয়, এটি আত্মশুদ্ধি, তাকওয়া ও আল্লাহর সান্নিধ্য লাভের এক মহাসুযোগ। তাই হঠাৎ করে নয়, বরং সচেতন প্রস্তুতির মধ্য দিয়েই এই মাসকে বরণ করা উচিত। দোয়া, ইবাদতের দৃঢ় নিয়ত, গুনাহ থেকে বিরত থাকা ও কুরআনের সঙ্গে সম্পর্ক গভীর করার মাধ্যমেই রমজানের প্রকৃত সুফল অর্জন সম্ভব। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দুয়ারে কড়া নাড়ছে পবিত্র রমজান। রহমত, মাগফিরাত ও নাজাতের এ মাসকে যথাযথভাবে বরণ করতে হলে এখন থেকেই আত্মিক ও বাস্তব প্রস্তুতি নেওয়া জরুরি। একজন মুমিনের উচিত আল্লাহর কাছে দোয়া করা, তিনি যেন সুস্থতা ও জীবন দান করে রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক দেন এবং এ মাসের বরকত অর্জনের সুযোগ করে দেন। মহান আল্লাহ বলেন, আমি দোয়াকারীর দোয়া কবুল করি যখন সে আমার কাছে দোয়া করে। রমজানকে কেন্দ্র করে বেশি বেশি ইবাদতে দৃঢ় নিয়ত করা প্রয়োজন। কুরআন তেলাওয়াত, নফল নামাজ, ইস্তেগফার ও দান সদকার পরিকল্পনা আগে থেকেই সাজালে আমলে ধারাবাহিকতা আসে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাজের ফল নিয়তের উপর নির্ভরশীল, তাই বিশুদ্ধ নিয়তি হোক প্রস্তুতির প্রথম ধাপ। একই সঙ্গে নামাজে মনোযোগী হওয়া জরুরি। রমজান এলেই শুরু করব এমন মানসিকতা পরিহার করে এখন থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায়ের অভ্যাস গড়ে তুলতে হবে। আল্লাহ তাআলা বলেন, মুমিনরা সফল যারা নিজেদের নামাজে বিনয়ী। রমজানের ফজিলত ও মাসআলা সম্পর্কে জ্ঞান অর্জন করাও গুরুত্বপূর্ণ। নির্ভরযোগ্য আলেমদের থেকে প্রয়োজনীয় বিষয় জেনে নেওয়া উচিত। পাশাপাশি প্রকাশ্য ও অপ্রকাশ্য গুনাহ পরিত্যাগ করে আত্মশুদ্ধির চর্চা শুরু করতে হবে, কারণ পাপমুক্ত হৃদয়েই রমজানের প্রকৃত বরকত নেমে আসে। কোরআনের সঙ্গে সম্পর্ক দৃঢ় করা রমজানের অন্যতম প্রস্তুতি। নিয়মিত তেলাওয়াত শুরু করে রমজানে একাধিক খতমের লক্ষ্য স্থির করা যেতে পারে। পাশাপাশি গরিব অসহায়ের পাশে দাঁড়িয়ে দান সদকা বৃদ্ধি করা এবং পরিবার সমাজে রমজানের গুরুত্ব তুলে ধরা একজন মুমিনের দায়িত্ব। সচেতন প্রস্তুতি ও আন্তরিক আমলের মাধ্যমেই রমজান হতে পারে আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জনের শ্রেষ্ঠ সুযোগ। Bijoy T V news desk.